অনেকদিন পরে বুঝছিস ঢাকা থেকে আসলাম, চল একটু মাঠ পরিদর্শন করে আসি, আমাদের জায়গা জমি দেখে আসি।
চলেন ভাই।
সারাক্ষণ তো মন্ত্রী এমপিদের সাথেই কথা বলা হয়, উঠা বসা হয়।
হ্যাঁ।
ওই দেখো ভাই, চাপাবাজ আসছে, দেখছো?
হ্যাঁ দেখিস এবার এইসব পরে মনে করো ফ্রি টাকায় জ্ঞান ধরানোর অভাব। এইসব লোক মনে কর জ্ঞানের জন্য সবসময় বিখ্যাত, আর কাপড় যা মারবে অবস্থা খারাপ।
কিছু পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
হ্যাঁ দেখ আসুক, হ্যাঁ কি করার।
দেখি আসুক।
দেখেন ভাই, পরিবেশটা কি সুন্দর লাগে।
এই সমস্ত অঞ্চলের পরিবেশ কিন্তু ভাই প্রচুর ভালো।
ও সময় আপনার আবার কি কল দেই?
হ্যাঁ কি হয়েছে?
ভাই একটু কাজ পড়ে গেছে ভাই, তুমি বুঝতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, পরে সন্ধ্যের সময় দেখা করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ভাই ঢাকার থেকে ফোন দিছে ভাই।
এই কি অবস্থা তোমার?
ভাই ভালো আছেন ভাই?
ভালো আছো?
আরে ভাই আপনার তো ভাই যে শুনলাম ভাই এলাকায় কি বলবো ভাই, বলার মতন না।
আচ্ছা আচ্ছা, এই তো আজকে সকালে আসছিলাম, ভাবলাম যে আমাদের এই যে জায়গা জমি আছে,
আপনারাও ভাই, আমরা ভাই আসলাম আর কি, কাজ কাম নেই তো ভাই, কি করবো
তোমরা কি জানো এই জায়গা? এই জায়গাগুলো সবই আমাদের, ঠিক আছে? তোমরা এখন কি করতে?
ভাই? আমরা ভাই কিছু নেই তো, এই বসে রয়েছি, মনে করেন কাজ কাম নেই।
ভাই সৌদি থেকে ফোন দিচ্ছে ভাই, এই যে সালমান।
আচ্ছা আচ্ছা, একটু স্কিপ করো, এটা বা- ই করো কিছুক্ষণ পরে। আর সৌদির ক্রাউন প্রিন্স আমার ফ্রেন্ড সালমান ফোন দিয়েছে তোমার।
ও বুঝলাম ভাই।
তো বিষয়টা হচ্ছে যে তা- তাহলে তোমরা এখানে না থেকে তোমরা যে কোনো একটা জায়গায় যাও, ইউরোপ বা আহ, অন্য কোনো কান্ট্রিতে, মিডল ইস্ট।
তা আমাদের তো লোক নেই, আমাদের ভাই ওরকম লোক নেই, টাকা পয়সা নেই, নিয়ে পাঠাতে তাদের।
আচ্ছা, এইটা নিয়ে তোমরা চিন্তা করছো, ভাই আছি না আমি, আমি আছি তো। তোমরা এক কাজ করো, এই যে আমার এপিএস আছে আরাফাত, তোমরা হচ্ছে তোমাদের কাগজপত্র জমা দাও, শুধু অল্প অল্প কিছু মালগুলো প্রচুর
হ্যাঁ ভাই এটা তো বলা লাগে ভাই, এটা তো আমরা ভাই বুঝি ভাই।
আর সবকিছু তো আর ফ্রিতে হয় না।
ভাই জি ভাই।
আর হচ্ছে কি এই আহ, যা দেখতে পাচ্ছ সবই আমাদের। তোমরা ইচ্ছা করলে এখানে গিয়ে যে সামনে শীতকাল আসতেছে, কিছু ব্যাডমিন্টন যেতে পারো, আমি সবকিছুই করে দেবো।
ভাই ঢাকার ওই মিটিং এর জন্য ভাই ফোন দিচ্ছে ভাই।
কে?
ওই যে আপনার ওই যে যে মিটিংটা আসছিল আজকে আর কি।
ও ওইটা ওইটা তো তুমি আহ, ব- একটু পরে বলে দিও ছোট ভাইদের সাথে ওই মিটিং এর থেকে এদের সাথে কথা বলাটা আমার গুরুত্বপূর্ণ। অবশ্য আমি কালকে আহ, ঢাকায় যাব, আর পরশুদিন চলে যাবো হচ্ছে লন্ডনের দিকে, কারণ ওখানে গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট মিটিং।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো যাই হোক, তাহলে তোমরা হচ্ছে গিয়ে ওই আহ, কোনো চিন্তা করো না, তোমাদের বেকারত্বের জন্য তো আমি আছি ভাই, তো সব সময় তোমাদের জন্য নিবেদিত।
ভাই অবশ্যই অবশ্যই।
ভাই।
তাহলে তুমি হচ্ছে কাগজপত্র গুলো তোমাদের যা পাসপোর্ট করেছো,
জি ভাই।
জি জি ভাই, পাসপোর্ট।
জি না ভাই, এখনো ওইভাবে করা হয়নি ভাই।
যদি না করা থাকে তাহলে ও করে দিবে না তোমাদের পাসপোর্ট টাসপোর্ট যা করা লাগে সবকিছু ও করে দিবে।
ঠিক আছে, যা লাগে ভাই বলে।
ওর সাথে যোগাযোগ করে আর নাম্বারটা ওর নাম্বারটা রেখে দিও, হ্যাঁ।
ভাই ভাই নাম্বারটা একটু।
আহ, তোমার নাম্বারটা দিয়ে দাও, হ্যাঁ, নাম্বারটা দিয়ে দাও। আর হচ্ছে গিয়ে তুমি ওই চিন্তা করো না, খুব দ্রুতই তুমি হচ্ছে গিয়ে আমি কোন দেশে যাইতে চাও?
হ্যাঁ, আপনি যেটা বলবেন সেটাই ভাই,
আপনি যেটাই ভালো মনে করেন আর কি।
আহ, আমার আহ, আহ, তাহলে তুমি এ- এক কাজ করো, আহ, ইউরোপে কোন কান্ট্রি তোমার পছন্দ?
তো ইউরোপে যাওয়ার ইচ্ছা আছে ভাই একটু, যেটা আপনি পাঠাবেন কোনে, যে আমার ইয়েতে থাকে কুয়েশিয়া নাকি যেন আছে কোনে।
যেটা আপনি বলবেন।
আহ, আমার মনে হয় যে তো জার্মানিতে যাইতে পারো, জার্মানি একটা ভালো রাষ্ট্র।
তাহলে আমি কথা বলে দেখি ভাই বাসায়।
আচ্ছা তাহলে
আহ, তুমি বাসায় কথা বলো যে ভাইয়া বলছে যে যে কোনো এক জায়গায় পাঠায় দিবে, টাকা পয়সা লাগবে না, শুধু এর একটু খরচ দিলেই হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, নাম্বার আমি কল দেবো। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ভালো থাকো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, আসসালামু।
ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো ভাই।
গেছে নাকি? তো চাপা বাজে না, জায়গা পায় না। প্রিন্স সালমান নাকি ওর ফ্রেন্ড, হ্যাঁ সহ্য করা যায় এইসব কথা? আবার হাসি লাগে আমার। চল বলতে হাসি এইসব।
চলতে পারেন আছে।